লর্ড ফাইভ নারুটোকে বলে, তুমি যে অনেক ট্রেনিং করেছো, এর থেকে তুমি কি কি শিখেছো আমাদেরকে কি দেখাইতে পারবা? তোমাকে একটা নিনজার সাথে ফাইট করতে হবে। আমি তাকে কোনো ট্রেনিংয়ে পাঠাইনি, যাতে সে ফাইটিং করার জন্য নিজেকে তৈরি করতে পারে। হঠাৎ করে দরজায় কেউ একজন নক করলে সুনাডে তাদের ভিতর আসতে বলে। দেখা যায় শিকামারু আর তেমারি এসেছে। তারা কিছুক্ষণ একে অপরকে টিটকারি মেরে সবাই মিলে হাসাহাসি করে। যাই হোক, প্রথমে নারুটো মনে করে শিকামারু তার অপোনেন্ট। লর্ড ফাইভ জানায় না, নারুটো তেমারিকেও তার অপোনেন্ট মনে করতে থাকে। লর্ড বলে, এখানে কেউই তোমার অপোনেন্ট না, তোমার অপোনেন্ট জানলার পিছনে রয়েছে। এরপর নারুটো জানলা খুলে দেখে কাকাশি সেন্সে। কাকাশিকে দেখে নারুটো অনেক বেশি খুশি হয়। কাকাশি জানায়, নারুটো সহ সাকুরাও আমার সাথে ফাইট করবে। তো এতে দুজনই রাজি হয়ে যায়। সিন শিফট হয়, নারুটো এবং সাকুরা এই ফাইটের ব্যাপারেই কথা বলছিল, কিন্তু কাকাশি অনেক তাড়াতাড়িতে ছিল বা ওইখান থেকে তাড়াতাড়ি চলে যায়। তো নারুটো বলে, কাকাশি সেন্সে নোবেল পড়ার জন্য তাড়াতাড়ি চলে গিয়েছে। নারুটো কিছুক্ষণ পর পিছনে থাকা শিকামারু তেমারির সামনে গিয়ে শিকামারুকে ঠাট্টা করে বলে, কি ভাইয়া, বান্ধবী বানিয়ে ফেলেছো নাকি? শিকামারু বলে, আরে না না। তেমারি বলে, আমি আর ওর সাথে বন্ধুত্ব করব? আমার তো ট্রেনিং এর জন্য এই জায়গা আসা লাগে। আর শিকামারু বলে, আমাকে গাইড বানিয়ে দেওয়া হয়েছে, স্যান্ড ভিলেজ থেকে যেই আসুক আমাকে তাকে গাইড করতে হবে। এরপর শিকামারু নারুটোকে বলে, কি খবর হালারপুত, সবাই তো চুনিন হয়ে গিয়েছে, তুই কবে হবি? নারুটো সেই আকারে শকড খায়। শিকামারু আরও বলে, Temari কাঙ্কুরো আর আমাদের ভিলেজ থেকে নেজি এক রাং এগিয়ে জুনিন হয়ে গিয়েছে। নারুটো গাড়ার কথা জিজ্ঞেস করলে তেমারি বলে, সে তো কাজে কাগে হয়ে গিয়েছে। এরপর নারুটো একগাল হাসি নিয়ে জানায়, আমিও পিছনে থাকবো না, আমিও একদিন হোকাগে হয়ে দেখাবো। সিন শিফট হয়, জিরায়া এবং কাকাশি একে অপরের সাথে কথা বলছিল নারুটোকে নিয়ে। হঠাৎ জিরায়া কাকাশিকে বলে, যাদেরকে আমরা সন্দেহ করেছিলাম তারা হয়তো এইবার তাদের খেলা শুরু করবে। একই কথা আমরা স্যান্ড ভিলেজের মিটিংয়ে শুনতে পারি, তারাও একই কথা বলছিল। আমরা জানতে পারি আতাস্কি নামে একটি টিম রয়েছে যেখানে এস র্যাঙ্কের সমমান হাজার হাজার হাই লেভেলের নিনজা রয়েছে। তো আমরা এই প্রথম ইতাচি উচিহা এর ব্যাপারে জানতে পারি যে তার নিজ ভিলা বা সমাজকে নিজে ধ্বংস করে দিয়েছিল। আর আমরা এটাও জানতে পারি তারা ফক্স স্পিরিট বা জিনচুরিকি এর পিছনে পড়ে আছে, যেটা নারুটো এর ভিতরে রয়েছে। তো স্যান্ড ভিলেজের মিটিং শেষে সবাই যার যার কাজে যাচ্ছিল। হঠাৎ ইউরা তার মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করে। এরপর সবাই স্যান্ড ভিলেজের সীমানা পাহারা দিচ্ছিল।
এবং তাদের কাছে খবর এসেছিল আতাস্কিদের মেম্বার এই ভিলেজে আসবে। হঠাৎ একজন শিনোবি দেখতে পারে দুইজন অচেনা লোক এই ভিলেজের ভিতরে প্রবেশ করছে। তো সেই শিনোবি ইউরাকে বললে দেখা যায় ইউরা তার কন্ট্রোল হারিয়ে দুজনকে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পারি লর্ড শাশুড়ি এবং তার সাথী যারা আতাস্কি টিমের দুইজন মেম্বার। সিন শিফট হয়, আমরা দেখতে পারি নারুটো এবং সাকুরা কাকাশি সেন্সে এর সাথে ফাইট করার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু কাকাশির খোঁজ নাই। কাকাশি একটু পর আসলে বাহানা শুরু করে দেয়। যাই হোক, সবাইকে ফাইট করার জন্য পুরাতন ট্রেনিং গ্রাউন্ডে নেওয়া হয়, যেখানে ছোটবেলায় তারা তিনজন ট্রেনিং করেছিল, কিন্তু এখন আছে দুইজন, নারুটো এবং সাকুরা। তো দুইজন সাসুকেকে নিয়ে অতীতে চলে যায়, মানে দুইজন এর পুরাতন কথা মনে পড়তে থাকে। যাই হোক, কাকাশি সবাইকে স্বপ্নের ঘোর থেকে বের হতে বলে এবং এবার কাকাশি দুজনের সাথে ফাইট করার জন্য তার শারিঙ্গান বের করে। এখানে এই পর্বটি শেষ হয়ে যায়। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও আনার ট্রাই করব। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।